নমস্কার, আমি সুনন্দা, Farm Culture আপনাদের স্বাগত। কলা যখন কিনে খায় সেই সময়তে কলা এক একটা কলা 5 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা করে পিস কিনি, কিন্তু কলা চাষ করে চাষে কি পরিমাণ রোজগার করে, তাতে কত পরিমাণ খরচ হয়, চলুন আজকে সেই সমস্ত তথ্যের বিস্তারিত বর্ণনা চাষির মুখ থেকেই শুনে নিই। নমস্কার, আপনার নাম?
আমার নাম বরেন বিশ্বাস।
আমরা যেখানে আছি এই জায়গাটার নাম কি?
শান্তিপুর চরজিজিরা জগন্নাথতলা।
আচ্ছা, আপনারা কি কলা চাষের সঙ্গেই যুক্ত?
হ্যাঁ, কলা চাষের সঙ্গে যুক্ত।
মানে আপনি শুধুই কলা চাষ করেন?
হুম।
এক বিঘা জমিতে কতগুলো কলা গাছ লাগাতে হয়?
এই 350 গাছ।
350টা গাছ, সিঙ্গেল গাছ।
হুম।
এখানে তো দেখা যাচ্ছে একটা গাছের গোড়া দিয়ে অনেকগুলো গাছ রয়েছে।
এগুলো সব কেটে দিতে হবে,
আচ্ছা, একটা রাখবেন, বাকিটা কেটে দেবেন।
বাকিটা কেটে দেওয়া হবে।
আচ্ছা, যখন কলা গাছটা মোটামুটি তৈরি হয়ে যায় তখন একটা বাগানে 350 থেকে কতগুলো চারা তৈরি হয়?
ওই একটাই হবে।
এই যে চারা হচ্ছে, চারাগুলো তো বিক্রি করতে পারবেন?
না, চারা বিক্রি হবে না।
বিক্রি হয় না, কেটে ফেলে দিতে হয়।
না, কেটে ফেলে দিতে হবে।
তো আপনি তো চারা কিনে নিয়ে এসেই পুঁতেছিলেন,
সে কলার চারা বিক্রি হবে না, এখানে সবারই কলা আছে, কে নেবে?
তো আপনি চারা কোথা থেকে কিনেছিলেন?
আমরা সে প্রথম যখন নিয়েছি তখন অন্য জায়গা থেকে কিনে নিয়েছি, তখন হয়তো 400 চারা কিনে নিয়ে এসে এবার চাষ করতে করতে এখন সবার সারা মাঠে হয়েছে।
মানে পাশের জমিতে কেউ যদি কলা বাগান করবে বলে ভাবে, তাহলে সেক্ষেত্রে কি আপনার থেকে কিনবে না?
না, দেবে না।
মানে এমনি ফ্রিতে নেবে?
হ্যাঁ,
যখন চারা কিনেছিলেন কত করে দাম পেয়েছিলেন?
তখন ওই 5 টাকা পিস।
5 টাকা পিসে কিনে নিয়ে এসেছিলেন।
হুম।
বিঘা কলা বাগান করলে কত টাকা আপনার মোটামুটি খরচ আসে?
খরচ 30,000 টাকার মতো খরচা হবে।
চারা দিয়ে, সার দিয়ে, সেচ দিয়ে, সবকিছু মিলিয়ে।
লোন দিয়ে, হ্যাঁ, সার 30,000 টাকা খরচা হবে।
আর এক বিঘা জমি থেকে কতগুলো কলা পাবেন, মানে মোটামুটি কত টাকার?
ওই 40-45 হাজার টাকা বিক্রি হবে ভালো কলা হলে,
একটা বাগান করতে কতদিন টাইম লাগে?
এক বছর।
এক বছরে 40,000 টাকা পাবেন।
হুম।
তো কলা চাষের থেকে অন্য চাষে লাভ বেশি না?
লাভ বেশি এখন এইখানে এটা চলে, এটাই করতে হবে।
আপনারা কলা বিক্রি করেন কোথায়?
আমরা এখান থেকেই নিয়ে যাই, জমি থেকেই নিয়ে যাই, আবার কেউ আড়তে নিয়ে যায়, হবিবপুরে আড়তে নিয়ে যায়।
সেটা কি আপনারাই করেন নাকি লোক আসে?
আমার লোক আসে, আমাদের নিজেও নিয়ে যেতে হয়।
এক একটা কাঁদি কলা কত দাম পান?
ও ঠিক নেই, ও 100 টাকা, 150 টাকা, ও এমন সময় আছে 200 টাকা বিক্রি হলো, আবার 50 টাকা, এখন যেরকম 50-60 টাকা বিক্রি।
আচ্ছা, মানে একবার কলা গাছ পুঁতলে ওই জমিতে বছরের পর বছর কলা হতেই থাকবে?
না, 2 বছর রাখা যাবে,
তাহলে মানে 2 বছর পরে কলা গাছটা কেটে ফেলতে হবে।
একদম তুলে ফেলে একদম চাষ দিয়ে আবার নতুন করে লাগালে আবার নতুন করে লাগাতে হবে।
তা আপনি যে বলছেন একটা কলা গাছে এক বছরের মাথায় ফল মানে রেডি হয়ে যায় বিক্রির মতন, তাহলে তখন আবার কলা গাছ কোথা থেকে আসবে?
হুম হুম। এই যে সাইডে যেরকম রেখে দিয়েছি।
আচ্ছা, মেন কলা গাছটা কেটে দেবেন, সাইডের চারা থেকে আবার কলা তৈরি হবে।
হুম হুম।
প্রথমবার সেচ দিতে হয় কবে কলা গাছে?
সেচ এই লাগানোর পরে দিন 10 বাদে সেচ দিতে হবে। এটা এই দিন 15 আগে দেওয়া আছে, আবার এই মাটিটা শুকালে আবার দিতে হবে।
মানে দিন 15 আগে আপনি কি হিসেবে সেচ দিলেন?
এই কোপানোর জন্য আর নতুন করে আবার কিছু বসানো হয়েছে ওই।
এখন পুরোনো গাছ কেটে ফেলতে হবে, নতুন চারাকে তাজা রাখার জন্য জল দিতে হবে, তাতে কুপাতে সুবিধা হবে।
হুম হুম।
এবার সার দেবেন কবে?
সার দেওয়া আছে, আবার দিতে হবে।
কবে দিয়েছিলেন সার?
ওই দিন 15 আগে দেওয়া আছে।
যখন জল দিলেন সেই সময়তেই?
হুম,
আগে সার না আগে জল?
আগে সার।
সার দিয়ে তারপর জল দিতে হয়।
হুম,
আবার দ্বিতীয়বার জল আর সার কবে দিতে হবে?
ওটা আবার মাসখানেক বাদে দিতে হবে। এবার সেটা ওয়েদার বুঝে, মাটি শুকিয়ে গেলেই দিতে হবে।
কবার সার দিতে হয় কলা গাছে?
6-7 বার দিতে হবে সার,
কতদিন পর পর মোটামুটি
মাস দেড় মাস বাদে বাদে দিতে হবে।
সার দেন?
ও বিভিন্ন রকমের সার। এখন প্রথমে ফসফেট দিতে হয়, পটাশ দিতে হয়, ইউরিয়া দিতে হয়।
তিনটে মিশিয়ে?
হুম, 10-26 দিতে হয়, ডিএপি যখন ফোলা যখন মোচা যখন পড়বে।
ওটা কতদিনের পরে? ফুল হয় যখন, মোচা যখন আসে।
হুম হুম,
আর তারপর
তারপরে ওষুধ দিতে হবে,
কি কি ওষুধ দেন?
উস্তাদ দিতে হয়, ভিটামিন দিতে হয়,
ওস্তাদ আর একটা কি নাম বললেন?
Agent plus.
Agent plus.
হুম,
আচ্ছা, ওটা কি পরিমাণ দিতে হয়?
ওটা এক বিঘে জমিতে 100 গ্রাম দিতে হবে।
এক বিঘা জমিতে 100 গ্রাম।
হুম,
আর সার কি পরিমাণ?
সারের পরিমাণ এক বিঘা জমিতে 10-26 মোচা পড়ার সময় তখন হয়তো দেখা যাচ্ছে 1.5 বস্তা দিতে হবে, মানে 75 কিলো দিতে হবে।
আচ্ছা,
তার সঙ্গে অনুখাদ্য ফনুখাদ্য অনেক রকম দিতে হবে।
অনুখাদ্যটা কি পরিমাণ দিতে হয়?
ওটা 3 কিলো করে দিতে হয়।
আচ্ছা, এক বিঘার জন্য মোটামুটি 6-7 বার সার দেবেন।
হুম হুম,
ওই সার মিলিয়ে আপনার কত টাকা খরচা হবে?
হাজার দশেক টাকা খরচা হবে। ফসফেট দিয়ে পটাশ দিয়ে 15 কিলো 15 কিলো করে 45 কিলো দিতে হলো।
হুম।
তারপর দ্বিতীয়বার আবার হয়তো 10 kilo potash, 20 kilo phosphate, 10 kilo urea দিয়ে এটা মিক্স করে 50 কিলো দেওয়া হলো।
হ্যাঁ।
এরকম পরের বার আবার এক বস্তা 10-26 দেওয়া হলো।
আচ্ছা।
তারপরে কলা গাছ দেখে এবার দেখা যাচ্ছে কলা গাছে জোর হচ্ছে না, তখন আবার ডিএপি দিতে হবে এক বস্তা।
আচ্ছা।
তা ওরকম দিয়ে এবার কলার যখন মোচাটা আসবে সেই সময় আবার অ্যামোনিয়া দিতে হবে এক বস্তা।
আচ্ছা,
দিয়ে তারপরে এই ওষুধ তো আছেই, অনুখাদ্য ওষুধ এগুলো সব দিতে হবে। দিয়ে মোচা পড়ে যাবে, তখন শুধু ভিটামিন আর এজেন্ট প্লাস এসব দিতে হবে। এরকম এই গাছটায় পোকা লেগেছে, একে ওষুধ স্প্রে করতে হবে,
এর জন্য কি ওষুধ দিতে হবে?
ওই এজেন্ট প্লাস দিতে হবে, উস্তাদ দিতে হবে।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে বড় কোনো গাছকে আপনি কেটে দিয়েছেন তারপরে উঠেছে, তো এটা থেকে কি কলা হবে?
হুম, হ্যাঁ, এটা থেকেই কলা হবে।
আর এই যে চারাগুলো দেখছি, এই চারাগুলোর বয়স কত?
এছাড়া ওগুলো বয়স এই মাস তিনেক মতো বয়স হবে।
মানে এই ছোট চারাটার বয়সই 3 মাস।
হুম,
তাহলে একটা চারা তৈরি থেকে কলা পুরো হয়ে ম্যাচিওর হয়ে যাওয়া পর্যন্ত কতদিন বয়স হয় একটা কলা গাছের?
মাস লাগবে।
কলা গাছে ফুল আসতে?
হুম,
আচ্ছা, সমস্ত জাতের কলা নাকি এই শুধু এই জাতটার কথা বলছেন?
এই জায়গা অন্য অন্য জাতে আরো বেশি লাগে, বলে চাপা কলা।
এটা কি জাত? এখন তো বিজ্ঞানীরা বলছে জৈব চাষের কথা, তাতে নাকি জমির স্বাস্থ্য ভালো থাকে। তো জমি যদি ভালো থাকে তাহলে তো আপনি অনেক বেশি বছর পর্যন্ত চাষ করতে পারবেন।
সে বিভিন্ন রকমের সার আছে, এবার সার দিতে হবে, নইলে হবে না। আমাদের এখানে একজনা করেছে, আজকে 2 বছর হয়ে গেলে সে কলাই কোনো বিক্রি করতে পারছে না। হয়তো এক বিঘে জমিতে 300 গাছ আছে, সেখানে হয়তো দেখা যাচ্ছে বছরে 10 কাঁদি 20 কাঁদি বিক্রি হচ্ছে। ওটা বিক্রি করে লাভ হবে?
আচ্ছা, মানে রাসায়নিক সার না দিলে একসাথে কলা তৈরি হয় না।
না।
কলা গাছে রোগ পোকার উপদ্রব আর কি কি হতে পারে?
যেমন ধরেন যে এই কলা যখন কাঁদি পড়বে, মোচা বেরোবে, তখন ওই এক ধরনের পোকা আছে, ওটা সেই কলা গাছে বসবে, বসলে কলায় দাগ হয়ে যাবে, বিষি ওষুধ দিতে হবে, এজেন্ট প্লাস স্প্রে করতে হবে।
স্প্রে করতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব ছোট ছোট করে জমি নিয়ে আল দিয়ে দিয়ে ঘিরে চাষ করে, যার যা ভালো লাগে সে তাই চাষ করে। এর ফলে কিন্তু অনেক দিক দিয়ে লস। যেমন বীজ হাত দিয়ে ছড়াতে হয়, ট্রাক্টর ছোট জমিতে সব জায়গাতে লাগানো যায় না, তারপরে হারভেস্টিং হাত দিয়ে করতে হয়, জমিতে কাজ করার জন্য কোদাল টোদাল ব্যবহার করতে হয়। কিন্তু যদি এটা একটা বিরাট এলাকা জুড়ে একই টাইপের চাষ করা হতো, মেশিন দিয়ে চাষের যে কোনো কাজগুলো করা যেত, আর ওই এক জমির পোকা বা সমস্যা অন্য জমিতে এসে এইভাবে আক্রমণ করে অন্য ফসলকে ক্ষতি করতো না। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাষ খারাপ হওয়ার পেছনে এটা কিন্তু একটা বড় কারণ। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। এরকম আরো অন্যান্য কোনো কন্টেন্ট নিয়ে পরের দিন চলে আসবো। যদি আপনারা ইনোভেটিভ কোনো ফার্মিং এর সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন বা আমাদেরকে ফোন করে জানাতে পারেন, আমরাও চলে যাব আপনার ফার্মে। এরকম ভাবে একটা প্রতিবেদন তৈরি করা হবে যাতে সাধারণ মানুষ উপকৃত হয় এই ভিডিও দেখে এবং আপনার ফার্মিংও বড় হয়। নমস্কার।